তো আজকে হচ্ছে পার্শ্ব একাদশী, অর্থাৎ পরিবর্তনী একাদশী। ভগবান এই একাদশীতে পরিবর্তন হন, অর্থাৎ যখন একটা ব্যক্তি শয়নে যান, তো শয়নে গেলে কি হয়, ব্যক্তিটা নড়াচড়া করেন, অর্থাৎ এ পার্শ্ব ও পার্শ্বে কায়িত হন, সেটাকে বলা হয় পরিবর্তনী একাদশী বা পার্শ্ব একাদশী। তো এই একাদশীর ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ববর্তী একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণের সংবাদে বলা হয়েছে। এই একাদশীর মাহাত্ম্যে যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে শুক্ল পক্ষে একাদশীর নাম কি, এই ব্রত পালনের বিধি কি, বা এই ব্রত পালনে কি পুণ্য লাভ হয়? একসাথে তিনটা প্রশ্ন করা হয়েছে। কেননা যেহেতু আমরা কলিযুগের মানুষ, যে কোনো জিনিস পাওয়ার প্রাপ্তি আশায় আমরা কর্ম করি, যতই ধর্ম করি না কেন তার মূল লক্ষ্য একটাই থাকে যে ধর্মের বিনিময়ে আমি ভগবানের কাছে কিছু প্রাপ্ত হব। এই যে ধর্ম, এই ধর্মটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ব্যবসায়িক ধর্ম। তাই তখন যুধিষ্ঠির মহারাজ এই ভাদ্র মাসের শুক্ল পক্ষে যে একাদশী পার্শ্ব, অর্থাৎ আজকের একাদশীর নাম, সেই একাদশী মাহাত্ম্যে কি বলা হয়েছে, সেই একাদশী করলে কি ফল লাভ হয়, আর এই একাদশী ব্রতের নাম কি, বা এই একাদশী ব্রত কি পুণ্য লাভ হয়, সেই কথা ভগবান কৃষ্ণ তার ব্রহ্মবৈবর্ত পুরাণের শাস্ত্র গ্রন্থ তিনি এটা শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজ সংবাদ নামে গ্রন্থ এটা পর্বে বলা হয়েছে। তা সেখানে শ্রীকৃষ্ণ উত্তরে বলছেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, মহাপুণ্যবান সমস্ত পাপ হারেনি, এক মুক্তি দেয়নি, এই একাদশী বাষ্পীয় যজ্ঞের ফল লাভ করান, অর্থাৎ ফল প্রদান করেন। বাষ্পীয় যজ্ঞ মানে কি? এরকম এক হাজার অশ্বের যজ্ঞ, সেটাকে বলা হয় বাষ্পীয় যজ্ঞ। তাহলে চিন্তা করেন, একটা একাদশী করার মাধ্যমে যদি এক হাজার অশ্বযজ্ঞের ফল লাভ হয়, সেটাকে বলা বাষ্পীয় যজ্ঞ, তাহলে সেটা কত কঠিন। আমাদের কলিযুগের পক্ষে তো এই সেই যজ্ঞ করা সম্ভব সম্ভব না। কিন্তু মহাপ্রভু এর থেকে আরো বড় কি কঠিন পন্থা দিয়েছেন। যদি কেউ কলিযুগে হরিনাম যজ্ঞ করে, এর থেকে হাজার বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। কেননা এই যজ্ঞের মাধ্যমে মহাপ্রভু সেই বলছেন, হরের নাম ওই হরের নামৈব কেবলম কৌলবনাস্তবনাস্তব গতির অন্যথা। সমস্ত কি গতির একমাত্র কেবল হরিনাম। সমস্ত যজ্ঞের মূল একমাত্র কেন্দ্র হচ্ছে হরিনাম। সমস্ত ভোক্তার মূল কেন্দ্র হচ্ছে কি হরিনাম। কিন্তু আমরা সনাতন ধর্ম ব্যক্তিরা ধর্ম করতে চাই না, আবার ধর্মকে নিয়ে বেশি কথা বলি। যেমন আজকে একজন ব্যক্তির সাথে আমার আলোচনা হলো, সে বলতেছে ভগবানের মন্দির সে ভগবানের রক্ষা করবে, আমি কেন রক্ষা করব? তাহলে তাহলে কি বুঝতে পারি সে ভগবান নেই? ভগবান কি তার মূর্তিতে নেই? সে রক্ষা করতে পারে না, তার হাত পা নেই? কি অদ্ভুত প্রশ্ন। যাচ্ছে কলিযুগের মানুষের কি মানে অল্প বুদ্ধি সম্পন্ন জ্ঞান। ভগবান তো রক্ষা করতে পারেন, কিন্তু রক্ষা করার দায়িত্ব তো আমাদেরকে দিয়েছেন। কারণ অর্জুনকে ভগবান সে কথাই বলছে, তুমি নিমিত্ত মাত্র হও, আপনি নিমিত্ত মাত্র হন। নিমিত্ত যদি হতেই না চান তাহলে ভগবান আপনাকে রক্ষা করবে কি করে? আর বলতেছে সাত পার্সেন্ট সাত পার্সেন্ট হিন্দুরা বাংলাদেশে আছে, ধর্ম তো করবে না, তাই সে হিন্দু দিয়ে কি করবে? যে হিন্দু ধর্মই করে না সে হিন্দু থেকে লাভ কি? তার ধর্মকে সে জানেই না, তার ধর্ম কি সনাতন, সনাতন শব্দের অর্থ কি সে জানেই না, সে হিন্দুদের কি হবে? এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের পরিস্থিতি, বা বাংলাদেশে যারা হিন্দু হিন্দু বলে দাবি করে তাদের অবস্থা। তারা ধর্মকে কি করেছেন, এক উদ্ভট ও শৃঙ্খল ধর্মে রূপান্তরিত করেছে। হম এই যে সামনে দুর্গাপূজা আসতেছে, সব উদ্ভট আচরণ করবেন, করবেন কিনা? মদ গাঁজা খাবেন, হিরোইন খাবেন, এটা কি ধর্ম? না, এটা ধর্ম না, এটা ধর্মের নামে বিজনেস বা ধর্মের পলিসি। এটা ধর্ম না। ধর্ম মানে হচ্ছে শ্রদ্ধা। শ্রদ্ধা মানে কি? পবিত্রতা। পবিত্রতা আছে? কোনো কিছু আছে? নেই, সব উল্টা পাল্টা। আবার কি বলতেছে, নিজেকে হিন্দু বলে পরিচিত যাচ্ছে, সাত পার্সেন্ট, ছয় পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ছিলাম। আর এটার কারণ তো আমরা, আমরা নাকি কিনা, আমরা নিজেরা কখনো ধর্মকে জানতে চাইনি, জানতে প্রয়াসও করিনি, আর আমাদের সন্তানদের জানার কোনো গুরুত্ব প্রদান করিনি। তাই সেটা কার দোষ? সেটা আমাদেরই দোষ। এখানে ভগবান বলছেন, যে ব্যক্তি এই তিথিতে বেশি ফল দান করেন, যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে বামন দেবের পূজা করেন, এই একাদশী তিথিতে ভগবান বামনদেব আবির্ভূত হয়েছেন। কেন? এই একাদশীর মাহাত্ম্য গ্রন্থে সেরা ভগবান কৃষ্ণ সে কথা বলছেন। বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন। পদ্মফুল পদ্মলোচন শ্রী বিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। স্বয়ং ভগবান তিথি পার্শ্ববর্তী করেন এবং এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। ভগবান দেন কত সুন্দর সুযোগ দিয়েছেন। আর আমরা কলিযুগের মানুষ, সনাতন ধর্মের ব্যক্তিরা অনেকে একাদশী করে, আটা খেয়ে একাদশী করে, একাদশী করতেও জানে না, তাদের ব্যক্তিগত অপশনে একাদশী করে। ঠিক হচ্ছে অবস্থা। তো যুধিষ্ঠির মহারাজ আবার কনফিউজ, যখন এই প্রশ্ন শুনতে তখন যুধিষ্ঠির মহারাজ কনফিউজ হয়ে গেছেন, মানে কি বিভ্রান্ত হয়ে গেছেন। সে বলছেন, ভগবান আমি তো এটা বুঝতেছি না, হে জনার্দন, এ সকল কথা শুনে তো আমি সন্দেহ পূর্ণরূপে আর দুর্বৃত হচ্ছে না, তাই আপনি কৃপা করে কি করুন, শয়ন একাদশী বা পার্শ্ববর্তী একাদশী করেন বা এই চাতুর্মাস ব্রত পালন করে কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয় কর্তব্য, এসব বিষয়ে বিস্তারিত ভাবে আমাকে খুলে বলুন। কেননা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করুন, কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তাও বর্ণনা করুন, আমার সকল সন্দেহ দূর করুন। প্রশ্ন এরকম করা উচিত, প্রশ্ন উদ্ভট প্রশ্নগুলো তো হবে না। আমরা ব্যক্তিগত অপশনে উদ্ভট প্রশ্ন করে কি সমস্যা সমাধান খুঁজে পাবো? কখনো পাবো না। যদি খুঁজতে হয় শাস্ত্রগ্রন্থ খুঁজতে হবে, শাস্ত্রগ্রন্থে সব প্রশ্ন দেওয়া আছে। কেন ভগবান কেন মূর্তি হয়ে আছেন কিন্তু তার নিজের বিগ্রহকে রক্ষা করতে পারতেছেন না? এটা তো আমাদেরকেও কর্তব্য, আমাদের শ্রদ্ধা, আমাদের সেবার অধিকার দিয়েছে, কিন্তু এই মূর্খ ব্যক্তিরা এই জ্ঞানটাকে ধারণ করবে। তখন ভগবান কৃষ্ণ এই প্রশ্নের আনসারে বলছেন, হে রাজন, দৈত্যকুল আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র, আমরা জানি বলি মহারাজের কাছে, বলি মহারাজ আছেন কি প্রহ্লাদ মহারাজের নাতি, পৌত্র। সেই বলি মহারাজ দেবতা আর অসুরের মধ্যে অনেক দ্বন্দ্ব হয়েছিলেন। তো বলি মহারাজকে একসময় ইন্দ্র মেরেই ফেলেছেন। কারণ কি, প্রহ্লাদ মহারাজের পুত্র হচ্ছে কি সুলোচন, আর সুলোচনের পুত্র হচ্ছে কি বলি মহারাজ। তো বলি মহারাজ যখন স্বর্গে যুদ্ধ করতে গেছিলেন তখন তাকে মেরে ফেলা হয়েছিল। তখন সেই মৃত দেহটাকে এনে তার গুরু শুক্রাচার্য তিনি তাকে শিবের আরাধনা করে সঞ্জীবনী মুনি সঞ্জীবনী মন্ত্র লাভ করেছিলেন। সেই মন্ত্রের মাধ্যমে তিনি তাকে জীবিত করেছিলেন। আর তাকে জীবিত করার মাধ্যমে তখন বলি মহারাজ তার গুরুদেবের কাছে আত্মসমর্পণ করেন।
বলছেন, হে গুরুদেব, আমি আমার এক জন্ম হারিয়েছি, দ্বিতীয় জন্ম আপনার কৃপা প্রাপ্ত হচ্ছি, বাট আপনি আমাকে এখন বলেন আমি কি করব। তখন বলি মহারাজকে দৈত্যরাজ শুক্রাচার্য গুরু তখন তাকে বলেন, কঠিন তপস্যা করো। তপস্যা করে কি ব্রহ্মাকে প্রাপ্ত হও। তখন বলি মহারাজ ব্রহ্মাকে প্রাপ্ত হয় কি কারণ ত্রিলোক বিজয়ীর মন্ত্র প্রার্থনা করে, তখন ব্রহ্মা তাকে প্রদান করেন। আর সেই মন্ত্র প্রভাবে সমস্ত ত্রিলোককে সে জয়লাভ করেন। তখন ভগবান তার এই রাজ্যকে কেড়ে নেওয়ার জন্য দেবতারা যখন ভগবানের কাছে কান্নাকাটি করছেন, তখন ভগবান কি করছেন, তাদেরকে সন্তুষ্টি করার জন্য ভগবান বামনদেব রূপে আবির্ভূত হয়েছেন। আমরা বিস্তারিত আলোচনা করবো না। তখন বামনদেব এসে বলি মহারাজের কাছে ত্রিপাদ ভূমি চেয়েছিলেন, কিন্তু বলি তার গুরুদেব ধ্যানে বুঝতে পারছেন যে স্বয়ং ভগবান বিষ্ণু এসেছেন। তখন বলি মহারাজকে বলছেন, না না না, তুমি এটা দিও না, দিও না, এখানে শিক্ষা কি দেখতে হবে। তখন তার গুরুদেবের কথা শোনেন নাই, তিনি সংকল্পবদ্ধ হয়ে সেই ব্রাহ্মণকে ত্রিপাদ ভূমি দিয়েছিলেন। তার কারণে বলি মহারাজ কি করেছেন, পাতাল লোকে প্রবেশ করেছিলেন। এবং এই দিনে বলি মহারাজের গৃহে প্রতিষ্ঠিত হয়েছেন বামন দেবের মূর্তি। আর এই দিনে ভগবান বলরামের কাছে শয়নে থাকেন, মানে কি বিষ্ণু রূপে শয়নে থাকেন। এই হচ্ছে বলি মহারাজকে এই দিনে আমাদের ব্রাহ্মণ দেবের আরাধনা করা উচিত, ব্রাহ্মণকে পূজা করা উচিত, তাহলে এই একাদশীর ফল আমরা অধিক মাত্রা প্রাপ্ত হতে পারি। এ কথায় সে কথায় ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে বলছেন যে এই ব্রত বা জপ তপস্যাদি ব্যতীত জীবনযাপন জীবনযাপন করে না, সেই মহামূর্খ ব্যতীত থেকেও তাকে মৃত বলে জানতে হবে। কত কত সুন্দর কথা বলছেন যে যারা এরকম ব্রতগুলো করে না, বা যেমন আজকের একাদশী যারা এরকম ব্রত করবে না, তারা জীবিত থেকেও তারা মৃত। কেন? যেহেতু তারা এগুলোকে মানতে চায় না, তো ওদের থেকে বেঁচে থেকে লাভ কি, মরাই ভালো, তাই কি না? সে কথা আজকের একাদশীতে বর্ণনা করা হয়েছে। এটাই হচ্ছে আজকের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য।